নমস্কার, আজকের ভিডিওতে আমরা বাড়ি বন্ধন বিষয়ে ডিটেলসে আলোচনা করব। একটি বাড়ি বন্ধন করতে গেলে কিছু বিশেষ নিয়ম কানুন রয়েছে। বাড়ির যদি কোনো কিছু ঠিক না থাকে সেগুলোকে আগে ঠিক করতে হবে, অর্থাৎ কাটান করতে হবে, তারপরেই বন্ধন কার্য শুরু করতে হবে। কাটান করার মন্ত্র এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে। আজকে বাড়ি বন্ধনের বিশেষ একটি মন্ত্র নিয়েই আলোচনা করব এবং কিছু জড়ি যন্ত্র নিয়েও আলোচনা করব, যার দ্বারা গৃহকে সুরক্ষা প্রদান করা যায়। আসুন তবে দেরি না করে শুরু করি। সর্বপ্রথম একটি বাড়ি বন্ধন করার জন্য কাটান প্রক্রিয়া যে মন্ত্র দেওয়া হয়েছে এর আগের ভিডিওতে, সেগুলো দেখে কাটান করতে হবে এবং চালান করার কিছু বিদ্যা রয়েছে, এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে চালান করার মন্ত্র। সেই মন্ত্র প্রয়োগ করে সেই কাটান করা জিনিসগুলোকে সবকে চালান করতে হবে, তারপরেই বাড়ি বন্ধন করার মন্ত্রটি প্রয়োগ করতে হবে। আগে জানতে হবে আমি বাড়ি বন্ধন করব কেন, কিসের জন্য বাড়ি বন্ধন করতে হয়, আর বাড়ি বন্ধন করলে কি কি প্রবলেম হতে পারে। বাড়ি বন্ধনের প্রয়োজন তখনই হবে যখন আপনার বাড়ির চারপাশে কিছু শত্রু তৈরি হয়েছে, তারা বিভিন্ন উপায়ে আপনার বাড়ির উপরে কিছু না কিছু প্রয়োগ করছে, ক্ষতি করার চেষ্টা করছে। এটি একটি কারণ হতে পারে। দ্বিতীয়ত, আপনার বাড়ির কিছু খারাপ দৈদেবতা হোক বা কোনো প্রেতাত্মা হোক বা আর কোনো কিছু, সেটা আপনার বাড়ির উপর দিয়ে চলাফেরা করছে এবং আপনাদেরকে সবসময় কোনো কোনো না কোনো ক্ষতিগ্রস্ত করছে, অসুখ বিসুখ লেগে থাকছে, বিভিন্ন যে কোনো কাজে হাত দিচ্ছেন, হয়তো বাড়ির কন্ডিশন এমন হয়ে যাচ্ছে যে সেই কাজটা সফল হচ্ছে না, এরকম বিভিন্ন ধরনের কারণ হতে পারে। এমনও কিছু দেখা গেছে যে রাত্রেবেলা ঘুমানোর সময় মনে হয় যে বাড়ির উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, কিছু একটা আওয়াজ করছে, কিছু পড়ছে, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, না হলে কিছু পড়ছে বাড়ির চালের উপরে। এইসব যখন বোঝা যায়, অনুভব করা যায়, কোনো না কোনো একটা সময় ভয় ভয় ভাব লাগে বাড়ির মধ্যে, কেমন যেন একটা ফিলিংস আসে, তখনই বাড়িকে ভালো করা হয়, কাটান চিরান করে চালান করে বাড়িকে বন্ধন কার্য দ্বারা বাড়িকে সুরক্ষিত করা হয়। এবং বাড়ি বন্ধন করলে কোনো রকম প্রবলেম হয় না। কেন হয় না? কারণ বাড়িটা বন্ধন করার সময় এমন কিছু মন্ত্রের প্রয়োগ করা হয়, তন্ত্র প্রয়োগ করা হয়, যার দ্বারা বাড়ির যে দৈ দেবতা রয়েছেন তারা বাড়ির মধ্যে আসা যাওয়া চলাফেরা সবই করতে পারবে এবং এতে কোনো রকম বাড়ির কোনো ক্ষতি হওয়ার কিছুই নয়। তবে যদি কোনো হাওয়া বাতাস, অপদেবতা বা আরও কোনো ক্ষয়ক্ষতির জিনিস থাকে, সেগুলো জিনিসকে রক্ষা করে এই বন্ধন ক্রিয়ার দ্বারা। সামান্য যদি ছোটো মোটো নজর গুজর বা কোনো রকম এরকম কিছু দেখা যায় যে কুদৃষ্টির প্রভাব পড়ছে আপনার গৃহে, হয়তো নতুন গৃহ তৈরি করছেন কিংবা পুরনোই আছে কিন্তু তার মধ্যেও মানুষের নজর পড়ছে বা আর কিছু হচ্ছে, সেই ক্ষেত্রে ছোটো মোটো ক্রিয়ার দ্বারাই সেগুলো থেকে রক্ষা পাওয়া যায়। এর জন্য বাড়ি বন্ধন করার প্রয়োজন পড়ে না। যেমন একটি আপনাকে উপায় বলে দিই, যদি হালকা কিছু হাওয়া বাতাস নজর দৃষ্টি এসব থাকে, তাহলে তার জন্য উটের পেচ্ছাপ এবং শুয়োরের তেল এই দুটো জিনিসকে একত্রিত করে বাড়ির ছাদে কোনো জায়গায় যদি ঝুলিয়ে দেওয়া যায় তাহলেই সমস্ত কিছু থেকে রক্ষা পাওয়া যায়। এটা ছোট্ট ক্রিয়া, ছোট্ট প্রয়োগ। এবার ধরুন দেখা গেছে যে কারো বাড়ির মধ্যে উন্নতি দেখা যাচ্ছে না, ওই ভিটাতে উন্নতি নেই মাত্র একদম, সেই ক্ষেত্রে আপনি একটি কাজ করতে পারেন, এতে কিন্তু অবশ্যই সাফল্য লাভ হবে। এটি একদম প্রয়োগ বিধি। পূর্ণিমা অমাবস্যা গ্রহণকালে কালো ধতুরার শিকড় এবং সাদা আকুন্দের শিকড় গাছ দুটোকে নিমন্ত্রণ করে এসে সেগুলো ওই তিথি নক্ষত্র দেখে তাদের মূল তুলে আনতে হবে এবং সেটাকে পঞ্চগব্যর দ্বারা শোধন করতে হবে। শোধন করে নেওয়ার পরে ওই দুটো শিকড়কে একত্রিত করে কালো কাপড় বা লাল কাপড় দিয়ে জড়িয়ে বাড়ির দরজার সামনে, ম্যান যেটা দরজা হয় সেই দরজার সামনে যদি ঝুলিয়ে দেওয়া যায়, এতে ভিটার বাড়ির উন্নতি দেখা গেছে। এমনকি অনেক ক্ষেত্রে আমরা সেই শ্বেত আকুন্দের গাছ বাড়ির দক্ষিণ পশ্চিমেও লাগানোর পরামর্শ দিয়ে থাকি, এতেও বাড়ি ভিটার উন্নতি হয়ে থাকে। তবে এই সব তো ছোটো মোটো জিনিসের জন্য বলা হলো। তবে যদি আপনার পিছনে কোনো শত্রু হাত ধুয়ে লেগেছে, কোনো তান্ত্রিকের দ্বারা ক্ষতি করার চেষ্টা করছে, কিংবা বিভিন্ন উপায়ে আপনার উপরে কোনো বাড়ির উপরে কোনো কিছু প্রয়োগ করছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বাড়ি বন্ধন কার্যটি করতে হবে। আর বন্ধনের জন্য বিশেষ একটি মন্ত্র আজকে আপনাদেরকে দিচ্ছি। এর আগের ভিডিওতে বাড়ি বন্ধনের মন্ত্র দেওয়া হয়েছে। যদি ভালো অভিজ্ঞ তান্ত্রিক হয় তাহলে সেই সব বন্ধন কাটতে পারবে, সেই বন্ধনও কাজ করবে। কিন্তু যদি কেউ কেটে দেয় তাহলে তো সে বন্ধন কাজ করবে না। কিন্তু আজকে যে মন্ত্রটি দেওয়া হবে সেই মন্ত্রের মধ্যে এতটাই পাওয়ার বা এতটাই শক্তি রয়েছে, যেই ব্যক্তি বন্ধন করবে সেই ব্যক্তির গুরু শিষ্য এবং নিজের বংশাদির লোক ছাড়া ওই বন্ধন কাটার মতো ক্ষমতা কারো নেই। কারণ এটি নাম গোত্র ধরে বাড়িটিকে বাড়ির গৃহকর্তার উপর দিয়ে বন্ধন করা হয়। আসুন তবে আমরা মন্ত্রটি বিষয়ে জেনে নিই। মন্ত্রটি হলো, মরা করে আসমান নরে মন্ত্র শক্তি তিন কুল পৃথিবী জুড়ে, পরম পুরুষ বলি আমি রক্ষা করো মোর বাড়ি তুমি, ঘর বন্ধ দুয়ার বন্ধ বন্ধ নিরঞ্জন, আদ্যের দেবতা বন্ধ গহন কানন, বন্দিব জয় দুর্গা আমি হয়ে সাবধান, মনসা মাতাই বন্দি নাগেরও প্রধান, শিক্ষা দীক্ষা গুরুবন্ধ ব্রহ্মার চরণ, যাহাতে দেখিলাম আমি মরুত ভুবন, ডাইন যোগিন বন্ধ গুণীজনের বান, বন্দি বন্দি কোটি কোটি ব্রহ্মশিরবান, ঘরকে রক্ষা করো দুহাই বীর হনুমান। কার আজ্ঞে? সীতা রামচন্দ্রের আজ্ঞে। ঘরের খড়ি যদি নড়ে দশরথের পুত মরে, শিবের আজ্ঞায় নরসিংহ মহানন্দে মারে, আহার মাটি পাহাড় ছাই, ভিটা বাড়ি বেঁধে যাই, ভিটা বাড়ি ঘেরা বাড়ি সাত ছিনালের নাক, বড় বাপ নরসিংহের আজি বাড়ি বেঁধে যাক, যদি না বানতে পারো রামের আসন ছাড়ো, দোহাই অঞ্জনি পুত কি, আং রিং চামুন্ডে অমুকের ঘর বাড়ি চারো কোণ রক্ষা কর, আং শ্লিং হুং ফাট স্বাহা। এই মন্ত্রটি সাধন করে নেওয়ার পরে, অর্থাৎ সিদ্ধি করে নেওয়ার পরে, এক মুঠো বালি নিয়ে ভিটার চার কোণে এবং ভিটার মাঝখানে পুঁতে দিলেও বাড়ি বন্ধন হয়, কিংবা সরিষা নিয়ে মন্ত্র পাঠ করে ভিটাতে ছড়িয়ে দিলেও ভিটা বন্ধন হয়। এই মন্ত্রের দ্বারা ধুলার মধ্যে এই মন্ত্রটি তিনবার পাঠ করে পাঁচটি ফু দেওয়ার পরে সেই মাটি যদি ভিটার চারপাশে ছড়িয়ে দেওয়া হয় তাহলেও ভিটা বন্ধন করা হয়। কিংবা কুশ, কুশের দ্বারা ভিটার চারপাশে একটি রেখা অঙ্কন করে এই মন্ত্রের দ্বারা সেই কুশটি যদি ঘরে রেখে দেওয়া হয় তাহলেও ভিটা বন্ধন হয়। মন্ত্র একটি, কিন্তু ভিটা এর দ্বারা বিভিন্ন রকমভাবে বন্ধন করেন বিভিন্নজন। অনেকজন বেতের খড়ি দিয়েও এই মন্ত্র প্রয়োগ করেন। অনেকজন কেউ আছেন যারা এরকম জলকে কষে এই মন্ত্রের দ্বারা, জল কষার পরে সেই জল ভিটার মধ্যে ছিটিয়ে দিয়ে ভিটা বন্ধন করেন। তো বিভিন্ন তান্ত্রিক বিভিন্ন রকমভাবে এই মন্ত্র প্রয়োগ করেন। তবে মন্ত্রটি খুব গোপনীয় মন্ত্র, এই মন্ত্র কোথাও পাবেন না খুঁজে। এসব বহু প্রাচীন বিদ্যা মন্ত্র আপনাদের সামনে তুলে ধরলাম। অযথা কেউ কারো ভিটা বা বাস্তুকে বন্ধ করবে না। যদি খুব প্রয়োজন না হয় তাহলে ভিটা বন্ধন করার কোনো দরকার নেই। ভিটা বন্ধন করার আগে, বাড়ি বন্ধন করার আগে অবশ্যই অভিজ্ঞ তান্ত্রিকের পরামর্শ নিয়ে এই কাজ করবেন। আমাদের চ্যানেলে অনেকজন কমেন্ট করছেন এবং মেসেজ করছেন, তারা তন্ত্রবিদ্যা শিখতে চান। এইভাবে করে তন্ত্রবিদ্যা বিভিন্ন একটা অংশ শেখানো হচ্ছে, তবে তবে মূল যে বিষয়টা নিয়ে যারা জানতে চাইছেন তাদের জন্য একটি তন্ত্রর বেসিক টু অ্যাডভান্স লেভেলের একটি সিরিজ নিয়ে আমি আসার চেষ্টা করছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন।